পুলিশের কনস্টেবল পদে নিয়োগের এই আবেদন ফরম পূরণ করার আগে আপনাকে কিছু বিষয়ে প্রস্তুতি নিতে হবে, কিছু জিনিস রেডি করে রাখতে হবে। তা না হলে আপনি যদি হুট করে এই আবেদন ফরম পূরণ করতে যান তাহলে কিন্তু আপনি কিছু প্রবলেমে পড়বেন। তো এই কি কি বিষয়ে আপনাকে প্রস্তুতি নিতে হবে বা আগে থেকে রেডি করে রাখতে হবে সেটি আমি আপনাকে এখন বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি এখানে ইনস্ট্রাকশন দেয়া আছে, এটা পড়লে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এখানে প্রথমত আপনি কোন ওয়েবসাইটে যাবেন সেটা তো এখানে আছেই, police dot Teletalk dot com dot B D, এটা তো আপনি পারবেন। তো সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিস সেটা হলো এই যে ফটো, ফটো এবং সিগনেচার, এই পোর্শনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই আপনার একটি ছবি এবং আপনার একটি সিগনেচার, এটি আপনি তুলে তারপরে মোবাইলে রাখবেন এবং সেটা কিন্তু শুধু ছবি তুললে বা সিগনেচার করে সেটা ছবি তুললেই হবে না, ওটাকে কিন্তু রিসাইজ করে রাখতে হবে। এই সাইজ অনুযায়ী না মিললে কিন্তু আপনি আপলোড করতে পারবেন না আবেদনে। তো ওটার সাইজ হতে হবে ছবির পিক্সেল হতে হবে তিনশো বাই তিনশো, মানে লম্বা এবং হচ্ছে চওড়া, এটা সাইজ দিতে দিতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং এটার ফটোর সাইজ একশো কেবির বেশি হওয়া যাবে না। আর সিগনেচারের ক্ষেত্রে চওড়া এবং লম্বা হবে তিনশো পিক্সেল বাই হচ্ছে আশি পিক্সেল, তিনশো বাই আশি। আর এটার ফটোর সাইজ আশি কেবির বেশি হওয়া যাবে না। এরপরে আরেকটা জিনিস হচ্ছে হলো যে আপনার বাবা মায়ের এনআইডিতে আপনার বাবা মায়ের যেই যেভাবে নাম আছে, নামের বানান যেভাবে আছে, আপনার এনআইডি বা আপনার কাগজপত্রে যদি একটু অন্যরকম থাকে তাহলে আপনি আপনার বাবা মায়ের নাম কোন নামটা দিবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ডে বা আপনার কাগজপত্রে আপনার বাবা মায়ের নাম যেভাবে দেখানো হয়েছে আপনি এই আবেদনে ঠিক সেভাবে দিবেন, আপনার বাবা মায়ের এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু দিবেন না। এই গেল আরেকটা পয়েন্ট। আরেকটা বিষয় হলো আপনাকে ব্লাড গ্রুপ জানতে হবে, এখানে কিন্তু ব্লাড গ্রুপ অবশ্যই পূরণ করতে হবে। তাছাড়া আপনার উচ্চতা, আপনার ওজন, এরপরে আপনার বুকের মাপ, এগুলো আপনি সঠিকভাবে মেপে নেবেন, কত কত আছে ঠিক সেভাবে আপনি আপনার আবেদন ফর্মে দিয়ে দিবেন। তা না হলে পরবর্তীতে যদি ওলট পালট কিছু হয় তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। এছাড়াও আপনি আপনার এসএসসির সার্টিফিকেটটা সাথে নিয়ে বসবেন, কারণ এই সার্টিফিকেটের আপনার এসএসসির roll number, registration number, passing year, তারপরে রেজাল্ট, এই জিনিসগুলো আপনার দরকার হবে। তো এটাও আপনি আবেদন করার সময় আপনার হাতে নিয়ে বসবেন।
আরেকটা জিনিস হলো, আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। সেই মোবাইল নাম্বারটি আপনার নিজের মোবাইল নাম্বার না হলেও চলবে, বাবা মা, আত্মীয় স্বজন, অন্য যে কোনো মোবাইল নাম্বার দিতে পারবেন। তবে সেই মোবাইল নাম্বারটি অবশ্যই সারাক্ষণ সচল থাকতে হবে, কারণ সেই মোবাইল নাম্বারই সমস্ত এস এম এস বা এই নিয়োগ সম্পর্কিত এই তথ্যগুলো আপনাকে সেই মোবাইল নাম্বারই পাঠানো হবে, সেই মোবাইল নাম্বারই যোগাযোগ করা হবে। তো এমন একটি মোবাইল নাম্বার আপনি দিবেন যেই মোবাইল নাম্বারটি সারাক্ষণ অ্যাক্টিভ থাকে। তাছাড়া আপনি আপনার নিজের নাম এবং বাবা মায়ের নাম এগুলো ক্যাপিটাল লেটারে লিখে দিবেন, বড় হাতের অক্ষরে, এগুলো ছোট হাতের অক্ষরে লিখবেন না। মোটা দাগে এই ছিল আপনার প্রস্তুতির বিষয়গুলো। এই সমস্ত প্রস্তুতি নিলেই আপনি আবেদনটি সঠিকভাবে করতে পারবেন। তারপরেও আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, এই আবেদন থেকে শুরু করে নিয়োগ পর্যন্ত সকল প্রকার তথ্য এই চ্যানেলে দেওয়া হবে। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।